আমরা ছোটবেলায় কিছু পাইনি একটা পাউরুটিও কেউ কিনে দেয়নি আমি মনে করি আমরা পাইনি বলে আমাদের সময় এখনকার মেয়েরা পাবে না আমি পাইনি বলেই তো আমার শিক্ষা হয়েছে তাই আমি মনে করি আমার ছাত্রছাত্রীদের আমি যদি প্রাণ ভরে সব ঢেলে দিতে পারি তাতেও আমার আকাঙ্ক্ষা মিটবে না তোমরা দেখেছ আগে কত কম নাম্বার দিত আগে স্কুল কলেজে কত কম নাম্বার পেতাম আমাদের সময়ে নাম্বারই দিত না হাত দিয়ে নাম্বারই গলত না আর এখন দেখো সেখানে কেউ অষ্টআশি পাচ্ছে কেউ নব্বই পাচ্ছে কেউ নিরানব্বই পাচ্ছে কেন জানো আমি ক্ষমতায় আসার পরে বললাম শোনো সিবিএসসি আছে আইসিএসসি আছে আমাদের ছেলেমেয়েরা কম্পিটিশানে যাবে সেখানে সিবিএসির ছেলেমেয়েরা যদি আটানব্বই নিরানব্বই পায় আর আমাদের ছেলেমেয়েরা না পায় তাহলে কম্পিটিশনে তারা কী করে যোগদান করবে সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার এবং এদের এমন এমনভাবে শিক্ষা প্রতিষ্ঠান করো যাতে তারা সর্বভারতীয় এবং সারা বিশ্বে নজর কাটতে পারে আমি এইটুকু বলে বলবো ভাই বোনেরা আমার খুব ভালো থেকো ভাই বোনেরা আমার সুস্থ থেকো সুন্দর থেকো ভালো করে খাওয়া দাওয়া করো ভালো করে খেলাধুলা করো একটু এক্সারসাইজ করো মনটা ভালো থাকবে একটু গান গেও একটু নৃত্যনাট্য করো একটু রবীন্দ্র জয়ন্তী নজরুল জয়ন্তী বড় বড় নেতাদের সব পালন করো দেখবে মনটা ভালো হয়ে যাবে আমি তোমাদের সকলের ভবিষ্যতের অনেক সু আশা সুফল সু উচ্ছ্বাসা যেটা ভালো কাজের মধ্যে দিয়ে গড়ে উঠবে আমি তার কামনা করব কখনো লোভ করতে যেও না আজ আছি কাল নেই লোভ করে কি হবে লোভ সম্মরণ করার চেষ্টা করবে কোনো দিন বিপদে পড়বে না লোভ সম্মরণ করবে বলবে আমি তো পারি আমি নিজে যে লোভটা দাঁড়িয়ে আছি আমার দাম কোটি কোটি টাকার থেকে বেশি আমি নিজে মানুষ মনুষত্বের পরিচয় মনুষত্বের দাম কোনো বিকল্প হয় না টাকার সাথে এটা মাথায় রাখবেন আমি এটুকু বলে সকলকে বলি চিত্ত যেতা ভয় শূন্য উচ্চ যেতা শির বাদ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও বাদ ভেঙে দাও ভাঙো শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্দম কৌতুক শুকনো গাঙে আসুক জীবনেরও গান গাও জীবনেরও জয় গান গাও জীবনেরও জয় গান গাও জীর্ণ পুরাতন যাক ভেসে যাক যাক ভেসে যাক যাক ভেসে যাক আমরা শুনেছি ওই মা বই মা বই মা কোন নূতনেরই ডাক ভয় করি নাই অজানা রে রুদ্ধ তাহারি দাঁড়ে দুর্দার বেগে ধাও ভাঙো ভাঙো অত্যাচারের কারাগার ভাঙো শোষণের কারাগার ভাঙো শুধুমাত্র মানবিকতার তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা ভিউটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো আমাদের